আজকে আমি বানিয়েছি নলেন গুড়ের সুজির হালুয়া। আপনারা হয়তো অনেকেই চিনি দিয়ে সুজির হালুয়া বানিয়েছেন, কিন্তু একবার এরকম নলেন গুড় দিয়ে সুজির হালুয়া বানাবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর এই নলেন গুড়ের সুজির হালুয়ার জন্য এখানে আমার প্রয়োজন হচ্ছে সুজি, ড্রাই ফ্রুটস, ঘি, নলেন গুড়, দুধ আর এলাচ। প্রথমেই আমি একটি কড়াইয়ে বড় চামচের 1 চামচ ঘি দিয়ে দেব। যখন ঘিটা গরম হয়ে যাবে তখন সুজিটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। এখানে সুজিটাকে ভালোভাবে ভাজতে হবে, সেই জন্য সুজিটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে। এবার আমি সুজি দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে নেব যতক্ষণ না লাল কালার আসছে, হালকা লালচে আর কি। যখন হালকা লালচে কালার চলে আসবে তার মানে সুজি ভাজা হয়ে গেছে। দেখুন কালার চলে এসেছে, সুজি ভাজা হয়ে গেছে আমার। এবার আমি দিয়ে দেবো এতে দুধ। দুধ দিয়ে সুজি আর দুধ আবার নেড়ে যাব কন্টিনিউ, যাতে না দলা পাকিয়ে যায়, সেই জন্য সুজি এবং দুধকে কন্টিনিউ নেড়ে যেতে হবে যাতে বেশ ঝরঝরে হয়। দেখুন কি সুন্দর একটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব নলেন গুড়। নলেন গুড় দিয়ে আবার সুজি আর নলেন গুড়কে ভালো করে আমি মিশিয়ে কন্টিনিউ নেড়ে যাব। নলেন গুড়টা দেওয়ার সাথে সাথে কি সুন্দর একটা কালার চলে এসছে, দেখেছেন? এইবার ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো আমি এতে একটু এলাচ থেতো করে। এই জন্য আমি একটু এলাচ নিয়ে নিয়েছি, যেটা হামালদিস্তাতে একটু থেতো করে নেব এবং এই সুজির মধ্যে দিয়ে দেব। এই এলাচটা দিলে আরও টেস্ট হয়ে যায় সুজির। ব্যাস, এলাচটা দিয়ে আবার ভালো করে সুজি নেড়ে নেব। আর হালুয়া মানেই ঘিয়ের পরিমাণ তো একটু লাগবেই। এইবার আমি এখানে দিয়ে দেব 1.5 চামচ মতো গাওয়া ঘি। ঘি দিয়ে সুজির সাথে ভালোভাবে নেড়ে নেব। এবার যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছি সেগুলো দিয়ে দেব এবং সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুটা ড্রাই ফ্রুটস আমি রেখে দেব, যেটা গার্নিশের সময় দেব। এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি আমন্ড, কাজু, কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে আমার নলেন গুড়ের সুজির হালুয়া। আপনারাও বানিয়ে ফেলুন এইভাবে নলেন গুড়ের সুজির হালুয়া, খেতে সবাই ভীষণ ভালোবাসবে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
ঝরঝরে খুব সুন্দর নলেন গুড়ের সুজির হালুয়া।